রান্নাটা খুব ভালো খেতে হয়েছে, রান্না খুব সুন্দর হয়েছে। দাদা, এ রান্নাটা কেমন হয়েছে বলো তো তোমার? হেভি হেভি হয়েছে বলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে রান্না। হ্যাঁ, এবার তুমি খেয়ে নাও।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দেখাতে চলেছি তোমাদেরকে খাসির মাংসের রেসিপি। ভিডিওটা না রান্নার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি খাসির মাংস, তারপরে নিয়ে নিয়েছি আলু, আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আমি এখানে মিক্সিতে আদাটাকে ঘুরিয়ে নিয়েছি, তো তোমরা শিলেতেও বেটে নিতে পারো, কিছু অসুবিধা নেই। নিয়েছি তো তেল কড়াইয়ে গরম হচ্ছে, নুন দিয়ে দিলাম আলু ভাজার জন্য, তারপরে হলুদ দিয়েছি, তারপরে দিয়ে দেবো আলু। দেবো একটু নেড়ে দেবো। আলুটা একটু লাল লাল হয়ে গেলে আলুটা তুলে নেবো। এখন আলু ভাজা হচ্ছে, কিছুক্ষণ খোলায় থাক। আবার আলুটা নেড়ে নেবো। তো রান্না করছে আমার মা, দেখো দেখো আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো এরকম লাল লাল হয়ে গেলে আলুগুলো তুলে নেবো। একটু তেল দেবো, তারপরে তেলেতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে দেবো। আদাটাতে এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, তারপর দেবো লঙ্কার গুঁড়ো। তোমরা এবার যেমন ঝাল খাবে সেরকম দেবে, আমি এইটুকুই দেবো। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। মশলাটা একটু জল দিয়ে ঘেঁটে নিয়েছি। এটা হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজটা একটু নেড়ে দেবো।
তারপর দেবো টমেটো কুচি, নাড়াচাড়া করে নিই। আমার মা পেঁয়াজটা ভাজতে যে যা করে দিয়েছে বুঝতেই পারছো। এইটা এরকম হয়ে গেলে তো দিয়ে নেবো যেটা আদার সঙ্গে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা।
একটু জল দেবো,
এতে একটু জল দেবো, দিয়ে দেবো।
এটা আবার এইটা একটু নেড়ে নেবো।
তো এটা একটু নেড়ে নেবো, একটু নেড়ে চেড়ে কষে নেবো ভালো করে। তো কিছুক্ষণ পর তারপরে মাংসটা দেবো। মশলাটাকে কিছু একটু কষা হোক। কিছুক্ষণ পর মশলাটা একটু নাড়াচাড়া করে নেবো। মশলাটার রংটা হেভি সুন্দর এসছে। মশলাটা মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তো কালারটা এরকম হয়েছে, তো এরকম হবে। তারপর আমরা দিয়ে নেবো মাংস। এই যে মাংস, মাংস দিয়ে নেবো। তো একটু নাড়াচাড়া করে নেবো। এবার এতে এবার পরিমাণ মতো দিয়ে নেবো নুন। তো এবার একটু নাড়াচাড়া করে নেবো। এবার এটা ঢাকা দিয়ে একটু মশলাটা কষবো। ঢাকা দিয়ে মশলাটা কষে নেবো। মাংসটা মাংসটা কিছুক্ষণ ঢাকা রাখার পর মাংস ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেবো। হেবি সুন্দর সেন্ট উঠেছে, এখনই এত সুন্দর সেন্ট উঠেছে, তাহলে হোক মাংসটা রান্না হওয়ার পর কত সুন্দর হবে খেতে, তো বুঝতেই পারছো তোমরা। তো তো আমরা আবার ঢাকা দিয়ে নেবো। আবার আমরা পাঁচ মিনিট বাদ ঢাকাটা খুলে মাংসটা একটু নাড়াচাড়া করে নেবো।
তো আর তারপরে আবার একটু ঢাকা দিয়ে দেবো। মাংসতে দেওয়ার জন্য একটু জল গরম করে নেবো, কেননা জল ঠান্ডা জল দিলে মাংসটা ছিটে হয়ে যাবে, তো তার জন্য একটু জল গরম করে নেবো। মাংস কষা হয়ে গেছে, ওখানে জল গরমও হয়ে গেছে। তো জল গরমটা মাংসতে ঢেলে ঢেলে নেবো। তো তারপর মাংস এই মাংসটা প্রেসারে ঢেলে নেবো, প্রেসার কুকারে ঢেলে নেবো। একটু নাড়াচাড়া করে নিই। সেদ্ধ হওয়ার জন্য এবার প্রেসারে ঢেলে নেবো।
আলুটা এখন দেবো না, সেটা বল।
তো মাংসটা প্রেসারে ঢালার পর তো চারটে সিটি দিয়ে নেবো সেদ্ধ হওয়ার জন্য। দুটো সিটি উঠে গেছে, তো এটা হচ্ছে তিন নম্বর সিটি। এরপর ঢাকা তিন নম্বর সিটিটা উঠে যাওয়ার পর ঢাকাটা খুলে আলুটা দিয়ে দেবো। তো তিনটে সিটি উঠে গেছে, তার এরপরে আমরা আলুগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে। এবার তার সাথে একটু গরম মশলা দিয়ে নেবো মাংসটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। দিয়ে এরপর আর একটা সিটি দিয়ে নামিয়ে নেবো মাংসটা, নামিয়ে নেবো। এরপর আর একটা সিটি দিয়ে মাংসটা নামিয়ে নেবো। চার নম্বর সিটি উঠে গেছে, আমরা এবার ঢাকাটা খুলে দেখে নেবো মাংস আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু মাংস সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের রান্না কমপ্লিট। তো তোমরা রান্না করার সময় ঢাকাটা খুলে দেখে নেবে মাংস আলু সেদ্ধ হয়ে গেছে নাকি। যদি না মাংস আলু সেদ্ধ হয় তোমরা দুই একটা সিটি দিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো মাংস রান্না আমাদের কমপ্লিট। এবার মাংসটা ঢেলে নেবো, একটা জায়গার মধ্যে মাংসটা ঢেলে নেবো।
তো তো মাংসটা হেভি হয়েছে। তো কালারটা দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। প্রথমেই বাপি, আমার বাপি আর আমার মেয়ে খেতে বসে পড়েছে। তো বাপি ফার্স্ট টেস্ট করে বলবে যে রান্নাটা কেমন হয়েছে। তো বাপি খাও, খেয়ে বলো কেমন খেতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে বলছি। হ্যাঁ
হ্যাঁ, খালি খালি।
হুম, রান্নাটা খুব ভালো খেতে হয়েছে, রান্না খুব সুন্দর হয়েছে। দাদা, এ রান্নাটা কেমন হয়েছে বলো তো তোমার?
হেভি।
হেভি হেভি হয়েছে বলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে রান্না। হ্যাঁ, এবার তুমি খেয়ে নাও।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর লাইক শেয়ার করো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, কেননা আমাদের এইরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব শীঘ্রই চলে যাবে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো টাটা, বাই বাই।